ভারতে মুসলমানরা যে কত মানবিক তার প্রমাণ তারা করেছে। অথচ মোদী সরকার দফায় দফায় কিভাবে মুসলমানদেরকে কোণঠাসা করা যায়, তাদের অধিকার কেড়ে নেওয়া যায়, তার জন্য একের পর এক কার্যক্রম নিয়েছে। কিন্তু হিন্দুরা যখন সংকটে পড়ে তখন ভারতের মুসলমানরা যে কত উদার হয় তার একটি প্রমাণ পাওয়া গেল সেই এলাহাবাদ, উত্তরপ্রদেশের এলাহাবাদে। কি ঘটেছে? ভারত জুড়ে রাজনৈতিকভাবে মুসলিম বিদ্বেষের তীব্রতা যতই বাড়ুক, সংকটকালে মানুষের দিকে মানুষের হাত বাড়ানোর আরও এক প্রমাণ পাওয়া গেল উত্তরপ্রদেশ রাজ্যের প্রয়াগরাজের, অর্থাৎ সাবেক এলাহাবাদের মহাকুম্ভে। গত 29শে জানুয়ারি পদপিষ্ট হওয়ার ঘটনার পর হাজারো বিপন্ন ও নিরন্ন পুণ্যার্থীদের আশ্রয়ের জন্য প্রয়াগরাজের মুসলমানরা খুলে দিয়েছিলেন মসজিদ, মাদ্রাসা, ইমাম বাড়ার দরজা। অথচ মহাকুম্ভ চলাকালে শহরের বহু এলাকায় মুসলিম ব্যবসায়ীদের দোকানপাট বন্ধ রাখার অলিখিত সরকারি নির্দেশনা জারি হয়েছিল। মুসলমানদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছিল, যেহেতু মহাকুম্ভ নামে একটি হিন্দু ধর্মীয় অনুষ্ঠান হবে, সেই কারণে তার অজুহাতে মুসলমানদের দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখা হলো। কিন্তু যখন নাকি সংকট হলো, পদদলিত হয়ে মারা গেল, হাহাকার যখন ছোটাছুটি করছিল, তখন সমস্ত মসজিদ, মাদ্রাসা সেগুলি খুলে দেওয়া হলো তাদের আশ্রয়ের জন্য। বিপন্ন মানুষের জন্য শুধু মসজিদ মাদ্রাসাই নয়, ক্ষুধার্ত অসহায় পুণ্যার্থীদের জন্য স্থানীয় মুসলমানরাও উন্মুক্ত করেছিলেন বাড়ির আগল, অর্থাৎ বাড়ির আঙ্গিনা তারা উন্মুক্ত করেছে। আশ্রয় দেওয়ার পাশাপাশি তাদের জন্য নিরামিষ খাবারও রান্না করা হয় বহু পরিবারে। পুরি, সবজি, খিচুড়ি, গরম চা দেওয়ার পাশাপাশি কম্বল দেওয়া হয় শীত কাটাতে। শেখেন শেখেন মোদি সাহেব, মুসলমানদের কাছ থেকে শেখেন। ভারতে পদপিষ্ট হওয়ার ঘটনার পাশাপাশি বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব খবর এখন প্রাধান্য পাচ্ছে। স্থানীয় মুসলমানদের কথায় এটাই প্রয়াগরাজের সংস্কৃতি, স্থানীয়ভাবে যা গঙ্গা জামনি তেহজিব বলে পরিচিত। এই খবরে বলা হচ্ছে, মুসলিম বিদ্বেষে রাজনৈতিক ইন্ধন সত্ত্বেও এই সংস্কৃতি বা মানবিকতা শুধু প্রয়াগরাজেই নয়, অন্যত্রও দৃশ্যমান। শুধু প্রয়াগরাজে অর্থাৎ ওই এলাকা নাই, সাবেক এলাহাবাদে না, অন্য জায়গায়ও একই দৃশ্য মানে দেখা যায় যে সেই মানবিকতার যে চিহ্নগুলো বা ঘটনাগুলো। সম্প্রতি কাশ্মীরে বরফের কারণে একদল পর্যটক আটকা পড়েছিলেন। স্থানীয় মুসলমানরা তাদের উদ্ধার করে মসজিদে আশ্রয় দিয়েছিলেন। পরদিন উদ্ধারকারী দল আসা পর্যন্ত তাদের জন্য খাবার পানীয়র ব্যবস্থা করেছিলেন।
শুধু একটি দুটি নয়, 29 ও 30শে জানুয়ারি রাত ও দিন হাজারো অসহায় পুণ্যার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছিল খুল্লাবাদ সবজি মন্ডি মসজিদ, বড়া তাজিয়া ইমামবাড়া, হিম্মতগঞ্জ দরগা, চক মসজিদের দরজা, নকশখোলা অঞ্চলের হাফিজ রাজ্জাব মসজিদ ও চক এলাকার জামে মসজিদে আশ্রয় দেওয়া হয় অন্তত 500 জনকে। মুসলিম অধ্যুষিত রোশনবাগ, খুল্লাবাদ, রানীমান্ডি, শাহগঞ্জ এলাকার বহু গৃহস্থ বাড়িতে আশ্রয় দেওয়া হয় রাজস্থান, তামিলনাড়ু, বিহার, হরিয়ানা থেকে কুম্ভ মেলায় যাওয়া পুণ্যার্থীদের। গণমাধ্যমের খবর, বাড়ির নারীরা এসব পুণ্যার্থীদের জন্য সাধ্যমতো খাদ্য পানীয়ের ব্যবস্থা করেন। কোনো কোনো এলাকায় সেই রাতেই ভান্ডারা বা লঙ্গরের আয়োজন করা হয়, অর্থাৎ লঙ্গরখানা। স্থানীয় মুসলিমদের মতো শিখ সম্প্রদায়ও খুলে দিয়েছিল গুরুদ্বারের দরজা। আশ্রয় দেওয়া হয়েছে দিকভ্রান্ত, উদ্ভ্রান্ত, অসহায় মানুষদের। মাসুদ আহমেদ নামে এক শিক্ষক গণমাধ্যমে বলেন, হিন্দুরা তাদের ধর্ম পালনে প্রয়াগে এসেছেন, তাদের বিপদে আমরা মানব ধর্ম পালন করেছি মাত্র, বাড়তি কিছু নয়। দর্শক, এসব ঘটনাগুলো আমি জানি যে মোদির যে তাদের যে শাসন, তাদের যে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি, তাদের যে সাম্প্রদায়িক কর্মকাণ্ড, সেটা টলাতে পারবে না। কিন্তু অন্তত সাধারণ হিন্দুরা জানলো, ভারতবাসী জানলো যে মুসলমানরা ভারতে নির্যাতিত নিপীড়িত হয়েও কত মানবিক, অন্য ধর্মের প্রতি তারা কি পরিমাণ সম্মান রাখেন, এটা একটা বড় প্রমাণ হয়ে থাকলো। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।